गाएंगे। प्रेम से बोलिए गंगा माता की। काली।
নমস্কার বন্ধুরা, sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আজকে চলে এসেছি প্রিন্সেপ ঘাটে এবং সঙ্গে বাবুঘাটে গঙ্গা আরতি দর্শনও আজকে আমি করব, প্লাস তোমাদের সকলকে দর্শন করাবো। সেই জন্য আজকে চলে এলাম। যে কোনো দিন বিকেলবেলার দিকে হোক, একবেলার ঘুরতে যাওয়ার নাম করলে এই স্পটটাকে তোমরা সিলেক্ট করতে পারো, প্রিন্সেপ ঘাট এবং বাবুঘাট। তোমরা আগে ভিউটা কিছুক্ষণ দেখে নাও, তারপরে কথা বলছি আমি কেন এখানে আসবার জন্য আমি সিলেক্ট করলাম। কি সুন্দর দেখো জায়গাটা। এটা একটা স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে ব্রিটিশ আমলে। একজন রাসায়নিকবিদ এবং মুদ্রা বিশেষজ্ঞ ছিলেন জেমস প্রিন্সেপ, এবং ইনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন, তার জন্য তিনি আরও বেশি প্রসিদ্ধ হয়ে উঠেছেন। এবং ওনার স্মৃতির উদ্দেশ্যে 1841 সালতে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছিল। বিদ্যাসাগর সেতুর একদম পাশে তৈরি হয়েছে। তবে বর্তমানে এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পূর্তমন্ত্রীর সহযোগিতায় এটা সংস্করণ কাজ হচ্ছে এবং সামনে একটা বিশাল বড় মাঠের মতন রয়েছে, চারিদিকে সুন্দর চেয়ার বাসা বিছানো রয়েছে, ওখানে আপনারা বসে গল্প টল্প করতে পারবেন এবং ফটো তোলার জন্য আদর্শ জায়গা এটা। কলকাতার যতগুলো পুরনো জায়গা আছে ঘোরার মতন, সবথেকে তাদের মধ্যে কিন্তু একটা অন্যতম। আর এখানে দেখুন একটা হাতির পরিবার রয়েছে, রেলিং দিয়ে ঘেরাও, কিন্তু এরা কেউ জীবিত নয়, কিন্তু দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন একদম জীবিত। কি দারুণ লাগছে। সন্ধে নামতেই পুরো ভিউটা পুরো পাল্টে গেল অন্যরকম। যাই হোক, হাওড়া দিয়ে যারা আসবেন বাসেও আসতে পারেন। হাওড়া থেকে সবথেকে সহজ হচ্ছে খেয়া পার হয়ে এপার দিয়ে মাত্র 6 টাকা দিয়ে কমফোর্ট জার্নি আপনি চলে আসবেন তারপর বাবুঘাটে। আর এছাড়া যে কোনো বাস ধরে আপনি বাবুঘাটে চলে আসতে পারবেন, এখান থেকে প্রিন্সেপ ঘাট। এখানে আমি কিভাবে আসলাম আমি বলে দিচ্ছি। এখন চক্র রেলে দমদম থেকে আসতে পারেন, আবার মাঝেরহাট দিয়ে যে চক্র রেল যেটা আসছে ভায়া প্রিন্সেপ ঘাট, বাবুঘাট, কলকাতা হয়ে তারপর দমদম যাচ্ছে। সেখান থেকে যে পাশ দিয়ে আসুন না কেন আপনি প্রিন্সেপ ঘাট স্টেশনেই নামবেন। প্রিন্সেপ ঘাট স্টেশনের কাছেই হচ্ছে আপনার এই ঘোরার জায়গাটা রয়েছে, পাশাপাশি গঙ্গার ধারে ঘোরার পার্কটা, সেখানেও আপনি একদিন ঘুরতে পারবেন। মেট্রোতে আসতে গেলে কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো, ওখান থেকে আপনি আবার বাসে করে আপনার চলে আসতে হবে এখানে। সন্ধে নামতে নামতেই পুরো ভিউটা পুরো পাল্টে গেছে। পার্কে দেখুন লাইটিং কী সুন্দর হচ্ছে, আর গঙ্গার ধারে ওই থেকে ওই পাড়ের ভিউটা দেখুন। ওই পাড়টা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, বিদ্যাসাগর সেতুর ওই পাড়টাতে আর কি। আর এই পাড়ে গঙ্গার ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, যে যার মতন করে সেলফি তোলায় ব্যস্ত আছে। আর তোমরা যদি মনে করো যে গঙ্গা বক্ষে কিছুক্ষণ জন্য যদি নৌকা বিহার করবে, তাহলে এখান দেখো, ওই দেখো নৌকাগুলোর মধ্যে কীরকম কালারফুল লাইটিং করা আছে। ওই লাইটিং ওই নৌকাগুলো করে আমরা কিছুক্ষণের জন্য, ভাসমান নৌকা, কিছুক্ষণের জন্য নৌকা বিহারও করতে পারবো প্রিয়জনদের সঙ্গে। এরকম পিছনে আরেকটা আসছে। গঙ্গার ধারে এরকম পার্কের রাস্তা দিয়ে কার না হাঁটাচলা করতে ভালো লাগে। চাইলে কিছুক্ষণ বসে বিশ্রামও করে নিতে পারবেন। কি সুন্দর জায়গা। পার্কের গা ঘেঁষেই রয়েছে প্রিন্সেপ ঘাট স্টেশন, চক্র রেলওয়ে স্টেশন, যেটা কলকাতার দিকে যাচ্ছে, আবার এইদিকে যাচ্ছে মাঝেরহাটের দিকে। এই দেখো ওই যে দূরে থেকে দেখা যাচ্ছে এই স্মৃতিসৌধটা প্রিন্সেপে। আর প্ল্যাটফর্ম থেকে ভিউটা কেমন লাগছে, পার্কের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। এখান দিয়ে হেঁটেও চলে যাওয়া যায়, হেঁটে গেলে মিনিট দশেকের মতন সময় লাগবে। তবু যেহেতু আমি ট্রেনের টাইম আছে, আমি ট্রেনেই যাব। এই ট্রেন চলে এসছে। এর পরের স্টেশনটাই হচ্ছে ইডেন গার্ডেন্স, যেখানে গঙ্গা আরতিটা হচ্ছে, প্রত্যেক দিনই হয় এখানে। বাবা দেরি হয়ে গেছে মনে হচ্ছে, গঙ্গা আরতির টাইম আরম্ভ হয়ে যাবে। প্রত্যেকটা চেয়ার দেখুন পুরো ফুল হয়ে গেছে, প্রচুর দর্শক এসছেন এখানে দেখানোর জন্য। হয়তো কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। এখন ঘড়িতে এখন ৫:৪৫ বাজে। কি সুন্দর লাগছে দেখুন ভিউটা। আর ওই পাশে রয়েছে এই যে গঙ্গা মন্দির, এখান থেকে মন্দিরে পূজা অর্চনা করে তারপর আরতি শুরু হয়। পণ্ডিত মশাইরা যারা আরতি করবেন তারা অলরেডি চলে আসছেন, যে যার টেবিলের মধ্যে সব জিনিসপত্র গোছগাছ করে নিচ্ছেন আর কি। প্রতিদিন এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, বেলা ছোট হয়ে গেছে, সেই জন্য এখন 6টা থেকে শুরু হয়। আবার এপ্রিল মাস থেকে শুরু করবে সন্ধ্যে 7টা থেকে। এতটাই ভিড় হয়েছে যে আমি মন মতো দাঁড়ানোর মতন জায়গা পেলাম না, তাই এক সাইডে দাঁড়িয়ে ভিডিওটা তোলার চেষ্টা করছি। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, একটু ভালো করে দেখো। তাই বলছি তোমরা যখনই আসবে একটু অন্তত আধ ঘন্টা আগে আসবে। 6টায় শুরু হবে না, 5:30টার মধ্যে এখানে পৌঁছে যাবে।
পুরো 6টার সময় শুরু হলো।
पुण्डरीकाक्ष मंगलाय तनोहरि त्रयाचमन्यं ॐ माधवाय नमः, ॐ केशवाय नमः, ॐ गोविन्दाय नमः।
প্রথমে মন্দিরে মন্ত্র জপ করে নিচ্ছেন, তারপরে ওরা আরতি শুরু করবে।
हस्तो प्रक्षालन ऋषिकेशवाय नमो नमः। हरिः ओं महापवित्रो पवित्रो वा सर्वावस्थानगतोऽपि वा जयस्मृत् पुण्डरीकाक्षं शोभाभ्यन्तरशुचिः पुण्डरीकाक्ष पुनातो पुण्डरीकाक्ष।
করছি। শঙ্কর যে ভাইব্রেশনটা একটা আলাদাই রকমের সাইন্টিফিকলি প্রুফ আছে।
वाराणसीपुरपतिं सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। दीपदेव नमस्ताय, दीपदेवो नमो।
এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি ওই যে যেটা আছে সামনে, ওর ক্যামেরা কোয়ালিটি।
सब सुख करण हरण सर्वशूला। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी जय जहनुवालिका जय जय our वर विभंग तर तरंग मालिका जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी जय जहनुवालिका। पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार, पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार, भंजन भव भार भक्ति कल्पतालिका भंजन। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी जय जहनुवालिका।
নাইটেই আছে।
तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर।
जय गंगे माता मैया, जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित पुत्र सगर के तारे, सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी मंदार माला, कुलिकाल काय कपाल माला कृतशेखराय, दिव्यांबराय च दिगंबराय। जटाटवीगलज्ज्वल प्रवाह पावितस्थले स्थले बलं व्यलम्बिताम्बुजङ्ग तुङ्गमाले डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वं चकार चण्ड ताण्डवं तनोतु न शिव शिवं मम। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुरस्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्ष धोरणि निरुद्ध दुर्धरा पदे दिगम्बरे मनो विनोद मे तुमस्तुने। चण्ड पंचसायके धराधरेन्द्र नन्दिनी कुचाग्र चित्रबद्धकं कल्पनैव शिल्पिनि त्रिलोचने रतिर्मम। अखर्व सर्व मंगला कला कदम्ब मंजरी रस प्रवाह माधुरी विजृंभणामुखोबतं दन्तकं पुरन्तकम् अवन्तकं मखान्तकं गजन्तकान्तकान्तकं सुप्रजामही महेन्द्रयो समप्रवृत्तिकः कदा सदा शिवं भजम्यहम्। सदा निलिम्प निर्झरी स्तवं पठन् स्मरन् कुर्वन्नर विशुद्धिमेति सन्ततं हरे गुरौ तु भक्तिमासु याति नान्यथा गति विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनं विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनं विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनवसान समय दशपत्रगीतं यः शम्भुपूजनपरं पठति तस्य तिराङ्गतगजेन्द्रतुरङ्गयुक्ता लक्ष्मीं सदैव सुमुखीं प्रददाति शम्भो। ईश्वरी भगवती गङ्गे गङ्गे त्रिभुवनतारिणे तरल तरङ्गे त्रिभुवनतारिणे हरिपदपादे तरङ्गिणि गङ्गे हिमबिन्दुमुक्ता धवल तरङ्गे हरिपदपादे देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी। पतितोद्धारिणे जाह्नवी गङ्गे खण्डितगिरिवर मण्डित रोगं शोकं तापं पापं हर मे भगवती कुमति कलापं रोगं शोकतरङ्गे त्रिभुवनतारिणे तरल तरङ्गे शङ्करमौलि विहारिणि विमले गङ्गे देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी भगवती गङ्गे। विभूषिता मनोहरो तुङ्गचल तरङ्गा गङ्गा माङ्गल्यमने करोतु गङ्गा मम शिवशङ्कर।
সব পণ্ডিতরা মিলে একসঙ্গে যাচ্ছেন গঙ্গায় পুষ্প নিবেদন করবার জন্য।
सभी लोग मिलकर एक साथ जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, पार्वती पतये हर हर महादेव शंभू। जयकारा आखिरी है, सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
আজকের মতো আরতি এখানেই শেষ হলো। চলো তোমাদেরকে এবার মন্দিরটা দর্শন করিয়ে দিই। একটা সুন্দর গঙ্গা মায়ের মন্দির রয়েছে এখানে। এই যে দেখো মন্দিরে কি সুন্দর মা লাল শাড়ি পরে বসে আছেন, পুরো শ্বেত পাথরে তৈরি। এখানে খুব সুন্দর মন্দিরটা রয়েছে। এখানে প্রতিদিনই সন্ধ্যা আরতি হয়। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে এই ধরনের ভালো ভিডিও পাওয়ার জন্য। আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবে না। তাহলে এবার আসি, ততক্ষণে সবাই ভালো থাকো। খুব শীঘ্রই দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়।